চাপ দিলাম, এটা স্প্রিং করে না, তাই তো?
স্প্রিং করেন,
এই যে চাপ দিলাম, দেন চাপ দেন, চাপ দিলাম, উঠে না, এটা সমস্যা।
উঠে না,
এখন সমাধান হয়েছে না? দেখি এখন দেখার একটু, চাপ দেন, এখন উঠে আসে না?
সমাধান হয়ে গেছে। হ্যাঁ, ওটা
ওকে, আসসালামু আলাইকুম। এই বাইকটার সমস্যা কি নিরঞ্জন দা?
সকাপ মানে করেন যে খেলে না, খেলে না,
সকাপ খেলে না। আচ্ছা, সকাপ খেলে না বলতে কি বোঝাচ্ছেন একটু দেখেন দেখি।
এটা ডাবলে আর ভাসে না, চাপ দিলে আর উঠে না।
মানে চাপ দিলে আর উঠে না, ভাসে না। চাপ দিলাম, চাপ দিলাম, এটা স্প্রিং করে না, তাই তো?
স্প্রিং করেন,
এই যে চাপ দিলাম, দেন চাপ দেন, চাপ দিলাম, উঠে না, এটা সমস্যা।
উঠে না, এটাই সমস্যা।
এখন আমাদের দেখতে হবে কি সমস্যা নাকি, এবং সমাধান দিতে হবে।
হ্যাঁ, সমাধান দিতে হবে
তাহলে দেখি আমরা চলেন কি সমস্যা ফাইন্ড আউট করি এবং সমাধান দিই।
অবশ্যই।
আচ্ছা আসেন তাহলে, খুলে নেন দুইটা সকাপ খুলে নিয়ে একবার বের করে দেখি, এটাও দেখি, রেঞ্জ দেন দেখি। এই যে আমাদের সকাপ কিন্তু ভালো আছে, হ্যাঁ এই দেখেন সকাপ, এটা এই যে সুন্দরভাবে খেলে, এই যে দেখছেন খেলছে, এই যে দেখেন এটা ঠিক আছে। না আরেকটা চেক করি। এরকম সমস্যার জন্য ম্যাক্সিমাম মানুষে মনে করে যে এই বাম্পার চলে গেছে, বুঝছেন, এটা চলে গেছে, যার কারণে এই সমস্যা, কিন্তু এটা আসলে বাম্পারের সমস্যা না। এটা দেখেন এখন, এই যে এটাও ঠিক আছে, এই দেখেন খেলছে, হ্যাঁ খেলছে না, এই যে তার মানে দুইটা ঠিক আছে। এখন একটা জিনিস চেক করেন, সেটা হলো নিরঞ্জন দা, আপনি চাকাটা খুলে নেন, চাকাটা এখানে গ্যাপ দেখেন গসতেছে না, হ্যাঁ কোথায় গসতেছে, এই যে এখানে, এখানে মিডিল শেপে, মানে এখানে এই যে বুশ অ্যাক্সেল আছে, অ্যাক্সেলের এখানে বুশ আছে, এই বুশটা গসতেছে, মানে বুশের সমস্যা, এই এটা ক্ষয় হয়ে গেছে, ভেঙে, এই বুশ ভেঙে গেছে, যার কারণে,
হ্যাঁ, বুঝতেছি। হ্যাঁ, মিডিল শেপে ভিতরে রাবার জাতীয় বুশ একটা, ওই বুশটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ এই বুশটা ভেঙে যাওয়ার কারণে এই সমস্যা।
এখন আমরা ওইটা খুলবো
এখন এটা চেঞ্জ করে দিবেন, এটা খুলবো, খুলে চেঞ্জ করে দিব, দেখবেন সমস্যার সমাধান হয়ে গেছে।
অবশ্যই।
আর এই সামান্য একটা সমস্যা, এটা ধরতে না পারার কারণে আমরা কি করি যে সকাল চেঞ্জ করে দিই, যার দাম হলো দুইটাই মিলে 4000 টাকা, কিন্তু কাজ হলো 300 টাকা, মোটামুটি 300 টাকার মতো লাগবে না, না কেমন লাগবে খরচ?
স্বভাব চলে গেছে। হ্যাঁ, ওই রকমই সামথিং।
হুম হুম, তাহলে এইটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে।
এখন আমরা সুইং আর্মটা খুললাম, খুলে দেখেন সুইং আর্মের ভিতরে একটা বুশ, এই বুশটা বের করলাম। এটা হলো সুইং আর্মের ভিতরের বুশ। এই বুশটা ভেঙে গিয়েছে, যার কারণে এই সমস্যাটা হয়েছে। Swing arm. আচ্ছা, এটার সমস্যা ছিল, এখন সমাধান হয়েছে না? দেখি এখন দেখার একটু চাপ দেন, এখন উঠে আসে না, তার মানে এখন ঠিক আছে।
সমাধান হয়ে গেছে। হ্যাঁ, ওটা আসে। হ্যাঁ, এখন ঠিক আছে।
কি করলাম, শুধু এখানে যে এখানে এটাকে বলা হয় সুইং আর্ম বা হাফ চ্যাসিস, এটার যে বুশ, এই বুশ ভেঙে গেছিল, এই বুশটা আমরা চেঞ্জ করে দিলাম, গাড়ি সমাধান হয়ে গেছে, তাই তো?
পিছনটা ওই বুশ হাফ ভেঙে গেছে। সমাধান হয়ে গেছে।
তাহলে এইভাবে আপনারা সমাধান করতে পারবেন খুব ইজিলি, প্রতারিত হবেন না। এই জন্য মূলত দেখানো এটা। অনেকেই দেখা যাচ্ছে যে দুইটা বাম্পার চেঞ্জ করে ফেলে, পিছনে দুইটা, যার দাম অনেক। তো এই খুব কম খরচের মধ্যে এই সমস্যাটা ইজিলি সমাধান করতে পারবেন আপনারা।